জুলাইয়ে ঘর পাল্টাবে চার গ্রহ, অবসাদ দুর্ভোগ বাড়বে চার রাশির, হবে লোকসান। জুলাই মাসে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র রাশি পরিবর্তন করবে, যার প্রভাব পড়বে সমস্ত রাশির ওপর। তবে এই চার গ্রহের রাশি পরিবর্তনের ফলে কিছু রাশির জাতকরা বিশেষভাবে প্রভাবিত হবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন কোন রাশি রয়েছে এই তালিকায়। জুলাই মাসে সূর্য এবং মঙ্গল সহ চারটি বড় গ্রহের গতিপথ পরিবর্তন হবে। মাসের শুরুতেই অর্থাৎ 6 জুলাই কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র। এরপর সেনাপতি মঙ্গল 12 জুলাই বৃষ রাশিতে প্রবেশ করবে। এখানে আগে থেকেই বৃহস্পতি উপস্থিত। তারপর গ্রহের রাজা সূর্য 16 জুলাই কর্কট রাশিতে প্রবেশ করবে। সেখানে আবার আগে থেকেই শুক্র এবং বুধ বিরাজমান। অবশেষে 19 জুলাই গ্রহের যুবরাজ বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। গ্রহগতির কারণে জুলাই মাসটি কর্কট, ধনু সহ চার রাশির জাতকদের জন্য কঠিন। এদের জীবনে নানান ওঠাপড়া থাকবে। চলুন বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক জুলাই মাসে কোন কোন রাশির জাতকদের সতর্ক থাকতে হবে। কর্কট রাশি। জুলাই মাসে গ্রহ গোচরণের কারণে কর্কট রাশির জাতকরা মাঝারি ফলাফল পাবেন। এই মাসে আপনাদের আর্থিক জীবনে চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। পাশাপাশি কর্মক্ষেত্রেও বিরোধীরা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। এই সময় স্বাস্থ্যের যত্ন নিতে হবে কর্কট রাশির জাতকদের। সেটি যদি না হয় তাহলে গুরুতর রোগের কবলে আসতে পারেন আপনি। জুলাই মাসে অধিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি নষ্ট হতে পারে। পারিবারিক এবং দাম্পত্য জীবনে আসবে ওঠাপড়া, যার ফলে আপনি মানসিক অবসাদের শিকার হবেন। ভাইদের সঙ্গে বিচারধারার মতবাদ দেখা দেওয়ারও আশঙ্কা রয়েছে। বৃশ্চিক রাশি। জুলাইয়ে চারটি বড় গ্রহের পরিবর্তন বৃশ্চিক জাতকদের জীবনে ওঠাপড়া সৃষ্টি করবে। জীবনসঙ্গীর সঙ্গে সংঘাত বাঁধতে পারে, যা আপনাদের চিন্তিত করে তুলবে। চাকরিজীবী জাতকরা আধিকারিক এবং সহকর্মীদের কারণে দুর্ভোগের শিকার হবেন। কোনো বন্ধুর মাধ্যমে নতুন চাকরির সন্ধান করতে পারেন। বন্ধুদের ভুল করেও কোনো গোপন কথা জানাবেন না, তাহলে অযথা মানহানি হতে পারে। আপনি যদি কোনো চুক্তি চূড়ান্ত করার পরিকল্পনা করে থাকেন তাহলে একটু বিরত থাকুন, তা না হলে আর্থিক লোকসান সম্ভব। সন্তানের কোনো কারণেও আপনি হতাশ হতে পারেন। ধনুরাশি। ধনুরাশির জাতকদের এই মাসে দুর্ভোগ বাড়বে। সহকর্মীদের রাজনীতির কারণে চিন্তিত থাকবেন আপনি। নতুন চাকরি খুঁজতে পারেন। আবার ব্যবসায়ীদের এই মাসে লোকসান হতে পারে। পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা কাটাকাটি সম্ভব। এর ফলে পরিবারের পরিবেশ হবে নষ্ট। পরিবারের কোনো শুভ এবং মাঙ্গলিক অনুষ্ঠানের কাজে বাধা সৃষ্টি হতে পারে। এই সময় আর্থিক লেনদেন ভুল করেও করবেন না, টাকা আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর। মীন রাশি। জুলাই মাসে মীন রাশির জাতকদের মধ্যে উৎসাহ এবং আকর্ষণের অভাব দেখা দেবে। এর ফলে একাধিক কাজ আটকে যাবে। ব্যবসায়ীদের এই মাসে লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে, হঠাৎ ক্ষতি হবে। চাকরিজীবী জাতকদের ওপর কাজের থাকবে অত্যাধিক চাপ, যে কারণে আপনারা চিন্তিত থাকবেন। আধিকারিকরাও আপনার কাজে বাধা সৃষ্টি করবেন। সন্তানের কোনো বিষয়ে জীবন সঙ্গীর সঙ্গে বিবাদ হতে পারে, যার ফলে মানসিক অবসাদের মুখোমুখি হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।